আজকে রেসিপিতে করে দেখাচ্ছি একদম ইউনিক একটা রেসিপি। এটা হচ্ছে লাউ পাতা দিয়ে কুড়মুড়ে বড়া রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। লাউ পাতা দিয়ে নিশ্চয়ই তোমরা এভাবে বড়া কখনো খাওনি। চলো এই যে দেখো একদম তরতাজা একদম লাউ শাক দেখি তো আমার লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে এটা দিয়ে আর কি কি করা যায়। তখন মাথায় এলো যে একদম বেটে বড়া করি তো দেখি কেমন হয়। পরে খেয়ে দেখি মাশাআল্লাহ এতটাই মজা হয় এই বড়া। এই বড়া তৈরি করতে আমি প্রথমে নিয়ে নিলাম এখানে হাফ কাপ খেসারির ডাউল আর চতুর্থ কাপ এখানে আতপ চাউল নিয়েছি। নিয়ে এখন পানি দিয়ে খুব সুন্দর করে কচলিয়ে ধুতে হবে 2-3 বার, যেন কোনো যে ডালের যে খোসাগুলো থাকে এগুলো একদম ফেলে দিতে হবে ধুয়ে। তারপর পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছি এটা আধ ঘন্টার জন্য। আর দেখো এই যে লাউ পাতাগুলো আঁশ ছাড়িয়ে নিতে হবে। আমি আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব, কিন্তু এটা আবার বেটে নিতে হবে। সবগুলো আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম আমি, ধুয়ে পানিটা একদম শুকিয়ে গেছে। দেখো এখন ছোট ছোট করে, যেহেতু আমি পাটায় বাটা যায় অথবা ডালের সাথে একদম ব্লেন্ডারে দিয়ে দেবে, স্মুথ একটা পেস্ট করে এটা নামিয়ে নেবে, তাহলেই হবে। আমি আজ এখানে পাটা দিয়ে করছি, পাটায় আমি বেটে নেব। বাটতে কিন্তু কষ্ট হয় না, লাউ পাতা একদম নরম একটা পাতা, বাটতে একদম কষ্ট নেই। দেখো যে সবগুলো লাউ পাতা আমি বেটে নিয়েছি, তার সাথে নিয়ে নেব কাঁচামরিচ আর রসুন। রসুন ছাড়া তো এই বড়াগুলো ভালো লাগবে না। আর এই বড়াটা খেতে যে এত টেস্টি হয়েছিল, লাউ পাতার বড়া যে এত মজা হয় আগে কেন বুঝলাম না এটা যখন আমি বানালাম। তারপর দেখো এই যে ডাল আর চালগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি শিলপাটায়। আমার আবার এই বড়াগুলো শিলপাটায় বেটে নিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন দেখো এই যেখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে খাসির কিছু চর্বি ছিল আমার, সেটা নিয়েছি। খাসির চর্বি দিয়ে বড়া কি কখনো খেয়েছো? না খেলে মাংস যখন আনবে চর্বি দুই একটা থাকলে রেখে দেবে, বড়ার সাথে খুবই ভালো লাগে খেতে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয় এই বড়াটা ভাজার সময়। আর এখানে দিয়ে দিলাম এই যে হলুদের গুঁড়া, লবণ, এগুলো দিয়ে খুব ভালোভাবে দেখো মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর প্রত্যেকটা চর্বির টুকরো যেন একটা করে বড়ার মধ্যে পড়ে, এরকমভাবে নিয়ে ভেজে নেবে। ধীরে ধীরে চর্বিগুলো গলবে আর তেলের সাথে একদম ক্রিস্পি মুসমুসে হয়ে যায় এই বড়াগুলো। এটা ভাত দিয়ে খেতে তো ভালো লাগেই, তাছাড়া যখন তোমরা বিকালে বসে টিভি দেখবে তখন কিন্তু বিকালে কিন্তু একটু খেতে ইচ্ছা করে, ঝাল ঝাল কিছু ক্রিস্পি কিছু খেতে ইচ্ছা করে, তখন তোমরা এটা চার সাথে খাবে সস দিয়ে, বেশ ভালো লাগে এটা খেতে। ভীষণ ইউনিক একটা রেসিপি কিন্তু, আর একদম পুষ্টিতে ভরা। এটা লাউ পাতাতে কি পরিমাণ যে পুষ্টি আছে তোমরা তো জানোই এটা।
দেখো আমি সবগুলো কম আঁচে ভেজে নিয়েছি, আজ কিন্তু বেশি দিয়ে বড়াগুলো ভাজা যাবে না, সবগুলো ভাজা শেষ। এখন তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে না, একদম পিত পিত একটা কালার চলে এসেছে, কিন্তু দেখতে ভালো লাগে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তোমাদের এই রেসিপিটা করে খেলে ভীষণ ভালো লাগবে, আশা করছি সবারই পছন্দ হবে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে, বাইরের কিচ্ছু নেই এখানে দেওয়ার মতো, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সিম্পলভাবে একটা নতুন একটা রেসিপি তোমাদের করে দেখালাম। আশা করছি তোমাদের ভালো লাগবে।